আমি যেদিকে এদিকে যাবো, যেখানে যেখানে দেখাবো সেখানে তোমরা একটু দেখাবো, হ্যাঁ? তাহলে কি হবে, ভালো হবে। হ্যাঁ, আর প্রচারটা করে দিতে হবে বেশি করে।
আর নাই আর নাই আর বেশি নাই।
শুরু। চলো, হ্যালো গাইস, আমরা চলে এসেছি একবারে গিয়াস মোড়। গিয়াস মোড়ের পার্শ্বে থেকে একবারে একটু চাঁদনি চকের রাস্তায় যেতে, মানে গিয়াস মোড় থেকে হালকা যে মানে পঞ্চাশ গজের মতন। তো সেইখানে একবারে কাসিম বিয়ের হারবার দোকানের সামনে আর শাইন গার্মেন্টের পাশে একবারে দোকানটা, সেই একবারে খুবই সুন্দর দোকান। আর এখানে সিঙ্গারা থেকে জিলাপি থেকে মিষ্টি থেকে যা হুড়, তো বুঝতেই পারছেন, আর সব মিষ্টি এবং সিঙ্গারা কিনতে এসছে। আর আমিও এখানে এসেছিলাম, তো দেখলাম খুবই সুন্দর লাগলো আমার, বলবো কি দোকানটা। তার জন্য আমি ভিডিও করে ফেললাম ইনস্টাগ্রাম এবং ফেসবুক, ইউটিউবার পেজ যারা খুলেছেন, আমি এই ভিডিও তাদের কাছ থেকে আমি গিফট দিতে চলেছি। এত সুন্দর, মানে বলবো কি দোকান খুবই, দেখো একবার গরম গরম ভাজছে, গরম গরম ভেজে একবারে কাজ হচ্ছে।
সিঙ্গারা নেই।
তো এই তো সিঙ্গারা থেকে সিঙ্গারা থেকে একবারে যে একবারে সুন্দর সিঙ্গারা, সেই ওয়াও লেভেলের এখানে মানে মিষ্টির দোকানে মাল, সে একবারে বাইরে থেকেও কিছু মাল আসে এখানে, নতুন করে কারিগরের দ্বারাই তৈরি হয়। আর এখানে এমন কোনো মিষ্টি নাই যে নাই। আর মিষ্টি খাবো মুখে আঠা লাগবে না, এটা কি হয়? তো সেই জন্য মিষ্টির সুস্বাদ ঔরঙ্গাবাদ দেখলে হবে না, আমাদের গিয়াস মোড়ে আছে। আর গিয়াস মোড়ে ফেমাস জায়গা, সম্মানী সম্মানী ব্যক্তি এবং ভালো ভালো মানুষ আছে গিয়াস মোড়ে। আর সেখানে মিষ্টির দোকান এত হুড় লাগে, এত মানে কি বলবো কি সেই ওয়াও লেভেলের একবারে মিষ্টি। আর সে দেখেন কতগুলো মানে মিষ্টির দোকান এত হুড়, সে আপনারা নিশ্চয়ই দেখেন। আর এই যে মিষ্টিগুলো দেখেন,
ভালো করে তুলো মিষ্টি।
হ্যাঁ দাদা এবার চলে যাবো। তো আমরা এবার চলে আসছি ভালো ভালো ব্যক্তি এবং সম্মানী ব্যক্তি। আচ্ছা, মিষ্টি কেমন দাদা বলেন? মিষ্টি ভালো?
মিষ্টি ভালো।
আপনারা মিষ্টি খেয়েছেন? কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, বাড়ি এই তো এখানে।
কোথায়? তাহলে পার্শ্ববর্তী এলাকার মানুষ যখন মিষ্টি বলছে ভালো, তার মানে ভালো। তো বুঝতেই পারছেন ওয়াও লেভেলের মিষ্টি, খুবই সুন্দর মিষ্টি। আমার দাদা কেমন মিষ্টি দাদা?
অনেক ভালো। আমি সিঙ্গারার জন্য এসেছিলাম, সিঙ্গারার জন্য এসেছিলাম।
একবারে সে সিঙ্গারার জন্য বলবো কি সে চলে আসো, খুবই সুন্দর সুন্দর মিষ্টি এখানে বলবো সেই ওয়াও লেভেলের।
তো এদিকে আমাদের বলবো কি দাদা মিষ্টি কেমন? দাদা ভালো মিষ্টি, একবার ওয়াও লেভেলের মিষ্টি মিষ্টি কিনতে এসছে। আর আমার এই যে মঞ্জুর দা আছে, খুবই ভালো ব্যক্তি, সম্মানী ব্যক্তি। দাদা এখানে মিষ্টি কিনতে এসছেন আপনি, এর আগেও নিয়ে গেছেন, কেমন মিষ্টি দেয়? আচ্ছা, আপনার নাম, বাড়ি কোথায়? তো সেই একবারে আড়াইটি রমাকান্তপুর বাড়ি, একবারে অত দূর থেকে মিষ্টি কিনতে এসছে। এত সুন্দর মিষ্টি, বলবো কি গ্যাস মোড়ে এত ভালো ভালো মিষ্টি। আর এখানকার অনার হচ্ছে আমাদের এমডি নজরুল সাহেব, সে সম্মানী ব্যক্তি, ভালো ব্যক্তি, ভালো ভালো লোকের সাথে চলাফেরা এবং মিলামিশা এবং তাদের সুসম্পর্ক সকলের সাথে, ছোট থেকে বড় থেকে মায়েরা দিদিরা সকলের সাথে ভালো সম্পর্ক আমার এমডি নজরুল ভাইয়ের। তো সালামু আলাইকুম দাদা, আপনার দোকানটা কোন জায়গায় আর আপনার নাম কি আগে বলুন?
ওয়ালাইকুম সালাম। আমার নাম নজরুল ইসলাম। দোকানটা হচ্ছে আপনার গিয়াস মোড়ে, চাঁদনি চক রোড, মানে আসতে মানে চাঁদনি চক রোডে হাসিমের হার্ডওয়ারের দোকানের সামনে গিয়াস মোড়ে।
ও, তো কি কি আইটেম আছে, কি কি আইটেম?
আমার কাছে আইটেম ধরেন সিঙ্গড়া, জিলাপি, কচুরি, মিষ্টি জগতের মতন যত রকমের আইটেম লাগে, যে কোনো অর্ডার আমি ধরি।
ও, তো ঠিক ঠিক একবারে বুঝতেই পারলেন এত সুন্দর সুন্দর মাল, আর নিজে আইটেম এবং অর্ডার থাকলেও তিনি অর্ডারও ধরেন, মাল সাপ্লাই দেন, একবারে রীতিমতন পরিষেবা। একবারে সিঙ্গারাও বেশ অনেকগুলো বিক্রি হয়, মিষ্টির দোকানেও বেশ ভালোই ভিড় থাকে। তা আপনাদের এই ভিডিও আমি তুলে ধরলাম। আমার ফেসবুক, ইনস্টাগ্রাম পেজ যতগুলো এই ইউটিউবার বন্ধু আছেন, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার দাদার দোকানে অবশ্যই আসবেন, মিষ্টি নিয়ে যাবেন।
ঔরঙ্গাবাদ ঔরঙ্গাবাদের মতো।
বললেন একটা ভিডিও দাদা।
পঞ্চাশ টাকা লাই, তার সাথে পঞ্চাশ ডিসকাউন্ট।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
কোন উদ্বোধন করো, ওকে যদি রাখো তাও চলে আসবে।
পেট্রোল পাম্পকে খাপিয়ে দেয়। লালা করো না, দেখলাম দেখলাম না। এখানে দাঁড় করিয়ে কয়ে লাও না, তুমি কয়ে দিয়ে মোবাইল আর মোবাইলে করবে।